Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা অনেক আগে উঠে গেছি, কারণ আমাদের বর্ষাকাল তো চলেই এসেছে, মানে বলতে গেলে মোটামুটি টুকটাক টুকটাক বৃষ্টি পড়েই যাচ্ছে, ঝিরিঝিরি, কখনো জোরে। আর এই বৃষ্টির কারণে তার আগেও ছিল কারেন্ট আমাদের চলে যায়, তো সকাল সকাল ভোরবেলা কারেন্ট চলে গেছে। আর আমার আজকে একটু একটা জায়গায় যাওয়ার আছে, ওই জন্য একদম রেডি সেডি হয়ে গেছি, নাহলে এই সময় আমি এত রেডি সেডি হই না। স্নান করা হয়ে গেছে, ওইদিকে পুজো করা হয়ে গেছে, সকাল সকাল সমস্ত কিছু করা হয়ে গেছে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু ডিটেলস তোমরা দেখতেই পাবে, জানতেই পারবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটায় থেকো। আর যারা আমার পরিবারে নতুন, যদি ভালো লাগে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অনেক অনেক কমেন্ট করো, আর প্রতিদিন ভালোবাসা দিতে থেকো। আর যারা প্রতিদিন কমেন্ট করছো, ভিডিও দেখছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ বলবো না, ধন্যবাদ বললে ছোট হয়ে যাবে। অনেক অনেক ভালোবাসা, এরকমভাবেই আমাকে ভালোবাসা দিয়েছো আর আমার পাশে দেখো। তো সকালবেলা ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়িতে গিয়ে আজকে মনে হয় প্রাইমারের কাজ শুরু হবে, কারণ ওরা যা দেখছে অনেক তোড়জোড় করছে। কারণ আমার এই মানে লাস্টের দিকে যত আসছে টেনশন বেড়ে যাচ্ছে আর ঝুলে যাচ্ছে কাজ। পাথরের মিস্ত্রি দাদারা বলেছিল আজকে আসবে, এখনও পর্যন্ত ওনাদের চিহ্নটুকুও দেখতে পাইনি। তো মানে খুচকাচ কাজ রয়েছে। আমার মেন কাজটা হলো প্রাইমারটা শেষ হয়ে গেলে ঘরটা ফাঁকা হবে, আমার কারেন্টের কাজ শুরু হবে। তো দেখা যাক কত দূর এগাচ্ছি, কারণ তোড়জোড় শেষে গিয়ে লাস্টের দিকে গিয়ে সব গাদাগাদি শুরু করবে, এ আগে করবে, ওইটা আগে করতে হবে, এই করতে হবে। তো চলো একেবারে রেডি সেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, কারণ আজকে অনেক পরিশ্রম করতে হবে আমাকে অনেক। আমি এসেছি এখন ধর্মতলা, এই যে কাকি আর চিকু, তার সাথে আমি, মেঘলা আকাশ, এই যে ধর্মতলা দেখা যাচ্ছে। বাবারে বাবা, তাড়াতাড়ি করে যাই। ছোটি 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 ছোটি, চলো।
তোমাদেরকে ঠিক যেমন বলেছিলাম যে রিম্পা এখন ঘর সাজানোর জিনিস নেওয়ার জন্য একবারে দৌড়াদৌড়ি করছে, তো ঘর সাজাবার জিনিস নিতে দৌড়ে পালিয়েছে এখন ধর্মতলায়। তো ওখানে গিয়ে বাড়ির যত পর্দা রয়েছে, তো নতুন বাড়ির নতুন পর্দা একবারে অর্ডার দিয়ে তৈরি করিয়ে নিয়ে আসবে। তো ও আর কাকি চলে গেছে পর্দা বানাবার জন্যে, আর তার সাথে কাকির মেয়ে পুচকি গেছে। তিনজনে মিলে পছন্দ করছে নতুন বাড়ির পর্দা। কত রকমের পর্দা, হরেক রকমের পর্দা, কোনটা ছেড়ে কোনটা নেবে, কোনটা ছেড়ে কোনটা নেবে, কোনটা চোখ যে আটকাবে কোনো ঠিক নেই। দেখো সব কটা এক্সে বার্কার এক পর্দা। আর পুচকি তো দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, আর তার মধ্যে রিম্পা আর কাকি ওদিকে পছন্দ করেই যাচ্ছে আর বার্গেন করে যাচ্ছে কত দাম কত কি না। এই দেখো, এই হচ্ছে পুচকি আমাদের। তো এই যে দেখো কত বড় দোকান দেখেছো, ওপর নিচ। এই যে রিম্পা হাঁপিয়ে গেছে, এত পর্দা দেখেছে, দেখতে দেখতে বেচারি হাঁপিয়ে গেছে একেবারে। ধর্মতলা যাওয়া মানেই মহিলাদের কাছে আর একটা উপভোগ্য জায়গা, এই যে বাজার করার জায়গা। তো যত রকমের হরেক রকমের জিনিস রয়েছে সব বাজার করার জায়গা।
আমার মন তোর পাড়া এসেছে
রিশুর জন্য জুতো দেখা হচ্ছে, কাকি নিয়ে আসছে জুতো এক এক করে। এই যে জুতো পার এনেছে, এই যে জুতো দেখা চলছে, রিশুর জুতো। হ্যাঁ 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 ঠিক আছে। আমার কোমর ব্যথা হয়ে গেছে, বসে আছি। এখন এই স্যান্ডউইচের দোকানে আছি। এই যে পুচকের খিদে পেয়েছে, ও খাবে স্যান্ডউইচ, এই স্যান্ডউইচ বানানো হচ্ছে, দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি। এই দেখো, এইটা হলো প্রাইমার। প্রাইমারের সাথে এটাকে কি ব্যাস বলে আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। পুরো এটা পুরো রং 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 এর মতো হয়ে গেছে। যা এখানে সাদা লাগছে, অ্যাকচুয়ালি এটা সাদা না হলুদ কালার, দূর থেকে বোঝা যাবে। এই যে দেখো, যেটা বেশি কালার হচ্ছে সেটা একেবারে মারা হচ্ছে। রং করার পর আর কালারটা আলাদা, মানে এটা হওয়ার পর আর একটু সৌন্দর্য বেড়ে গেছে না? কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। বৃষ্টি কবে আসবে, বৃষ্টি কবে আসবে? নাও চলে এসেছি, বৃষ্টি বলছি। দেখো জলের ফোঁটা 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 ফোঁটা। এইখানটায় বৃষ্টি হচ্ছে, কিন্তু ওইখানে বৃষ্টি এক ঝমক মানে হয়ে বন্ধ হয়ে গেছে, কিন্তু এরকমই ওয়েদার ছিল। আর ওখানে যে ভিডিও করব, এত পুলিশের গাড়ি, এত পুলিশ, এত ভিড়, কারণ এখন তো জানতেই পারছো, যে জেনেই গেছো খবরে, সব তুলে দিচ্ছে বাইরে যারা যারা সব জিনিসপত্র নিয়ে বসছে। এবার ওখানে সব জিনিসপত্র নিয়ে বসছে, সব তুলে দিচ্ছে। এবার ভিড়ের মধ্যে না ফোনও বের করতে পারিনি, কিছুই করতে পারিনি, মানে যতটুকু করেছি ততটুকু। এবার আমার চিন্তা হচ্ছে যে আমাকে এসে আবার যেতে হবে, কারণ আজকে আমাদের জামাই ষষ্ঠী পালন হবে। পালন বলতে কি জামাই ষষ্ঠীর নিয়মকানুন সেগুলো হয়ে যায়
ছাদের উপরে ছিল, ওটাকে নিয়ে চলে গেছি
না তো। দেখো না ওই ফাঁকে ফাঁকে ফোঁকে হবে, কোনো বালতি নিইনি।
না,
হ্যাঁ বলছি কোনো বালতি নিয়ে আসিনি যতক্ষণ না ঘরের কাজ শেষ হচ্ছে। আর নিয়ে কি আসবো, আসবো তো এই বাড়িতেই, আর নিয়ে কি ওখানেই হবে, কোনো বালতি নিয়ে যাওয়া হয়নি। দেখো না ওই সিঁড়ির দুটো গর্তের মধ্যে দেখো, ওই ফাঁকের মধ্যে। তো সকালবেলায় এসে বলা হয়েছিল প্রাইমারের কাজ শুরু হবে, তো ফাইনালি প্রাইমারের কাজ শুরু হয়ে গেছে। কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, পুরোটা হয়ে গেলে কত সুন্দর লাগবে ভাবছি। এখন এগুলো সাদা সাদা হয়েছে, এইগুলোকে এখন রঙিন হবে। আস্তে আস্তে করে বাড়িটার সাজ ঝমক সৌন্দর্য বাড়ছে। আমি গেছিলাম মেন আজকে পর্দা অর্ডারের জন্য। এবার আমার বহু দিনের শখ ছিল, বহু দিনের, মানে যবে আমার বাড়ি হবে আমি পর্দা এরকম বানাবো ওরকম বানাবো। তো ফাইনালি আমি পর্দাটা অর্ডার দিয়ে এসেছি, কিছু টাকা অ্যাডভান্স করে এসেছি, বলছে এক সপ্তাহের মধ্যে বানিয়ে দেবে। আর আমার যেহেতু এই যে জানলার যে মাপগুলো ছিল, এই মাপগুলো আমি লিখেছিলাম, এবার আমি তাড়াহুড়োতে কিছু না কিছু একটা ভুলবো, তো আমি কাগজটা রেখে গিয়েছি, ভুলে গেছি। আর এমন দোকানে গেছি এবার যে আমি দাদাভাইকে ফোন করব, টাওয়ার নেই, মানে ওখানে কথাই শোনা যাচ্ছে না যে আমি কিছু বলবো, কিচ্ছু হচ্ছে না, কি অসুবিধা হচ্ছে। এই যে এই জানলাটার সব, এই জানলাটাও ছিল, জানলা কি এটা অ্যাকচুয়ালি ব্যালকনি, এটা ঘরের সাথে অ্যাটাচ হয়ে গেছে। এইগুলোকে দিইনি, এগুলোকে দিইনি, এটা দিইনি, শুধু এইটাকে দেওয়া হয়েছে। তো চলো খাবার দাবার খেয়ে নিই, বাইরে স্যান্ডউইচ খেয়েছি, আর এখন ঘরে গিয়ে খাবার দাবার খাবো। চল যাও। সব কিছু গরম গরম নিয়ে যাব বলে অপেক্ষা করছিলাম। এই যে এখানটা সব কিছু নিয়েছি, তার সাথে এই যে এই বাচ্চাটা, ও হাঁটতে পারছে না, দুটো অটো করে এলো, এখন বলছে রিক্সা করে নিয়ে চলো। হ্যাঁ চ তাই চ, ওর খুশিতেই যাচ্ছি নড়ে নড়ে। খুশি তো আজকে, আজকে খুব খুশি, ও নতুন জুতো পেয়েছে, জামা পেয়েছে, আর নতুন জুতো পরাও হয়ে গেছে। এই দেখো জুতো পরে যাচ্ছে ট্যাং দেখি কি নড়ছে বাবু, দেখ। আমি ভিডিও করবো কি? নাচ নাচ নাচ, গুড়গুড়ি বাবু এখানে আয়।
మరి దానికేమో దానికేస్తివి, మరి నాకేమో సన్న బియ్యం నూకలు, మేకలేమో మందలుగా మందలుగా పెరిగి మరి నాకేమో చిత్తగండ కోకలు అదాతగా మెరిసిపాయ, నాకు పట్టిన కోకలు తిరిగిపాయ. రసికరాజు
দেখো ওর সাজার এত শখ হয়েছে, এই একটু পাউডারটা লাগাতো, কি করেছে পাউডার ফেলে দেখো। দেখো গো, তোমরা কেউ সাজতে পারো? ও কত সুন্দর সাজছে।
আর সামনেটা দেখা, পিছন।
এই না না, আমি আয়না দিয়ে দেখাচ্ছি। দেখি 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 দেখি, একটু পাউডার লাগাও লাগাও লাগাও। ও আমাকে লাগিয়ে দেবে। হয়েছে? আমি সাজবো আর তুমি সাজবে, ঠিক আছে? দাও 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 দাও।
বন্ধু আমার রসিয়া মেঝেতে বসিয়া গান্ডে পিণ্ডে গিলবো এবারে। এই যে দেখো রিশু বসে পড়েছে, এদিকে আমাদের জন্য সব রেডি হয়ে গেছে। তো আজকে মানে জামাই ষষ্ঠী উপলক্ষে তাই তো?
জামাই উপলক্ষে,
জামাই ষষ্ঠী উপলক্ষে
হ্যাঁ, জামাই ষষ্ঠী উপলক্ষেই তো, জামাই ষষ্ঠী উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে।
ভোজন।
এতদিন আমাদের এই খাওয়াটা পেন্ডিং ছিল, তো ওদিকে আরেক জামাই আসছে, আমি তার আগে চলে এসেছি। এসে খাবার দাবার দেখো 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 মেনু দেখো, মেনু দেখো, দেখো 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 কি বলছো তুমি।
সর্বনাশ করেছি। সঞ্জয় দা খাবার তোলো, আমাকে তুলো না।
প্যান্টের এটা বেল্ট টেল্ট একটু খুলে রাখো, বলছি প্যান্টের বেল্টটা একটু খুলে রাখো, ঠিক আছে?
হ্যান্ডব্যাগ খোলা আছে।
ঠিক আছে। আর ওই জন্য আমি বেল্ট আগে থেকেই লুজ করে রেখেছি, ঠিক আছে?
বসো বসো, সব একই, সব একই, সব একই।
এখন বসবো, তো একই একই আইটেম আছে, কারোর কোনো কম নেই, ঠিক আছে? বলতে পারবে না আমার বেশি তোমার কম আছে, ঠিক আছে? এই যেখানে একই আইটেম চলছে। রিশু বসে গেছে আগেই, তো আমরা খেয়ে দিয়ে নিই, বসি, ধরো ফোনটা ধরো, আমরা খাই।
ও খুব জোরে খিদে পেয়েছে।
আমাদের বউরা খাবে না আমাদের সাথে?
না, ওরা পরে খাবে।
বাবা বাবা, বিশাল ব্যাপার।
নুনও আবার প্লেটে দিতে হয়েছে, অসাধারণ ব্যাপার।
হ্যাঁ
একটু একটু দেখাও, এখানে এসে দেখাও, এসে একটু আসো।
দেখো দেখতে। হ্যাঁ
দেখো প্রথমে হচ্ছে ভাত, ঠিক আছে, কাঁচা লঙ্কা, ঠিক আছে, আলু ভাজা, স্যালাড, এটা হচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, এখানে হচ্ছে পাঁপড়, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, এখানে নুন রয়েছে, ডাল রয়েছে, এখানে মাছ রয়েছে, ভেটকি মাছ, এখানে মাটন রয়েছে, চাটনি রয়েছে, মিষ্টি রয়েছে, দই রয়েছে, আম রয়েছে, জল রয়েছে।
এটা ভেটকি মাছ।
আর তার সাথে আমরা দুই জামাই রয়েছি, আর তার সাথে বাকি সবাই পরিবারের লোকজন ভর্তি রয়েছে।
হ্যাঁ তার সাথে তুমি এই যে পুরো ফ্যামিলি।
পুষি বসে রয়েছে না, পুষি দাঁড়িয়ে রয়েছে, দেখছে আমাদের খাওয়া দাওয়া। তো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে এক্ষুনি আসছি।
না কি দিয়ে শুরু করবে?
ডাল খেয়ে নিই আগে।
ও ইয়েস,
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তার সাথে সাউথ আফ্রিকার একটা উইকেট খেলাম আমরা, ঠিক আছে, উইকেট খাওয়া হলো। আর এখানে ও নাচছে, নতুন নতুন জামা পরেছে দুজনে, সবাই সবার বাড়িতে ফিরছে। ও দেখো ইন্ডিয়া জিতছে, কি লাফালাফি করছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, বেরাই এবারে বাড়িতে।
কে গো এটা কে?
Yes, we win the match. গাড়ি বার করো, গাড়ি বার করো, আমি পতাকা নিয়ে আসছি।
বা ওরে ওই দেখো দেখো, ও বাপরে বাপ, এতক্ষণ ধরে বেরাবো বেরাবো করছি, আবার বসে গেছি খেলার জন্য।
ঠিক আছে, এখন বেরোচ্ছি।
এই খেলার জন্য যে যা শুরু হয়েছে, আগের বারে এসেছিল ইন্ডিয়া হেরে গেছিল বলে মন দুঃখ করে যাচ্ছে, এর জন্য এবারে দেখেই যাবে জিতে গেছে, যা শুরু করেছে।
ছেলেটা বাইক করে ঢোকে বেরোবো।
কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ।
কালকে পার্টি সন্ধ্যা, ঠিক আছে?
ওই দেখো
কেটে গেলে কেটে যাবে। হুম।
দরজা বন্ধ হয়ে গেছে।
সকালবেলা কে ডিস্টার্ব করবে আমায়?
এ বাবা, আজকে সারা রাস্তায় এইরকম হবে, সারা রাস্তায়। এই যে আমাদের গাড়ি, টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা, চলো বাড়িতে গিয়ে দেখা হবে এবার। রাস্তায় রাস্তায় হবে এটা ভাবতে।
ইন্ডিয়া জিতে গেছে, খুব খুশি। সবাইকে দেখে ইস্যুর এত খুশি লাগছে, ও বলতে বলতে যাচ্ছে। তাই এই খুশির সাথে সাথে রাস্তায় যেতে যেতে ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো এখানেই।
আজকে ঘুরবো।
মানে খুশিতে ইন্ডিয়া ইন্ডিয়া বাবু একটু বলছে।
টাটু।
তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, আজকের মতো এখানেই, টাটা।